আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব ছোট ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বীমা সম্পর্কে। আপনি কেন আপনার ছোট ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বীমা করবেন এবং আপনি আপনার ছোট ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কি কি বীমা করতে পারেন, এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, ভবিষ্যতে যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠান যদি মনুষ্য সৃষ্টি কিংবা প্রাকৃতিক সৃষ্ট কোনো কারণে যদি কোনো ক্ষতির সম্মুখীন হয়, তাহলে সেক্ষেত্রে সেই ক্ষতি কাটিয়ে ওঠার উদ্দেশ্যে আপনি পূর্ব প্রস্তুতি হিসাবে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বীমা করে রাখতে পারেন। এবার আসা যাক আপনি আপনার ছোট ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কি কি বীমা করতে পারেন। দেখুন, আপনি আপনার ছোট ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বিভিন্ন রকম বীমা করতে পারেন। যেমন উদাহরণস্বরূপ নাম্বার 1, আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ফায়ার ইন্স্যুরেন্স করে রাখতে পারেন। কেননা ভবিষ্যতে যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লাগে এবং আগুনের কারণে যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষয়ক্ষতি হয়, তাহলে সেক্ষেত্রে সেই ক্ষয়ক্ষতি কভার আপ করার উদ্দেশ্যে বা কাটিয়ে ওঠার উদ্দেশ্যে আপনি পূর্ব প্রস্তুতি হিসাবে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ফায়ার ইন্স্যুরেন্স করে রাখতে পারেন। এরপরে নাম্বার 2 হলো বার্গলারি অথবা থেফট ইন্স্যুরেন্স। আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যদি ভবিষ্যতে কোনো কারণবশত যদি চুরি হয় এবং চুরির কারণে যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যদি ক্ষয়ক্ষতি হয়, তাহলে সেক্ষেত্রে সেই ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার উদ্দেশ্যে আপনি পূর্ব প্রস্তুতি হিসাবে আপনি বার্গলারি বা থেফট ইন্স্যুরেন্স করে রাখতে পারেন। নাম্বার 3 হলো প্রপার্টি ড্যামেজ ইন্স্যুরেন্স। আপনার ব্যবসা প্রতিষ্ঠানের প্রপার্টি যদি ভবিষ্যতে কোনো কারণবশত যদি ক্ষতি সাধিত হয়, তাহলে সেক্ষেত্রে সেই ক্ষতি কাটিয়ে ওঠার উদ্দেশ্যে আপনি পূর্ব প্রস্তুতি হিসাবে প্রপার্টি ড্যামেজ ইন্স্যুরেন্স করে রাখতে পারেন। নাম্বার 4 হলো মেশিনারি ইন্স্যুরেন্স। আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যদি মেশিনারি থেকে থাকে বা যন্ত্র থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে ভবিষ্যতে যদি সেই মেশিনগুলো ক্ষতির সম্মুখীন হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সেই ক্ষতি কাটিয়ে ওঠার উদ্দেশ্যে আপনি পূর্ব প্রস্তুতি হিসাবে মেশিনারি ইন্স্যুরেন্স করে রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।